আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে প্যারাশুট কোম্পানির কয়েকটা পণ্য দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কত করে কেনা পড়ে তাই আপনাদের দেখাবো। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কোম্পানির মেমো। তো উপরে লেখা আছে প্যারাশুট দুইশো মিলি একশো সত্তর টাকা। এই যে এগুলো প্যারাশুট দুইশো মিলি নারকেল তেল, এটার বডি রেট হচ্ছে একশো সত্তর টাকা করে। তো এগুলো আমাদের কেনা পড়ে দেখেন চারশো পঞ্চাশ টাকা নিচ্ছে তিনটা, চারশো পঞ্চাশ ভাগ তিন, তো দেড়শো টাকা করে পড়ে। তবে এগুলো আগে একশো পঞ্চান্ন করে পড়তো, এখন আবার প্রতি পিসে ছাড় আসছে প্রায় পাঁচ টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন নগদ ছাড় লেখা, এই যে পনেরো দশমিক পঁয়ষট্টি টাকা। এই পনেরো টাকা ছাড় না আসলে এগুলো একশো পঞ্চান্ন করে পড়তো, আর বিক্রি রেট হচ্ছে একশো সত্তর টাকা, প্রায় পনেরো টাকা লাভ হয় এগুলো এক এক পিস বিক্রি করলে। যেহেতু এগুলো আমি ছাড়ের সময় কিনছি, সেহেতু আমার এখানে প্রতি পিসে বিশ টাকা লাভ হবে। একশো পঞ্চাশ করে কিনা আর একশো সত্তর করে বেচতে হবে। আর এই যে যে শ্যাম্পুটা দেখতে পাচ্ছেন, এই শ্যাম্পুটা মানে খুবই খুবই অনেক ছাড় দিছে, কি বলবো, অনেকটা ছাড় দিছে, নব্বই টাকা অফার দিছে। আগে দুইশো তিরিশ টাকা ছিল, এখন একশো চল্লিশ টাকা করছে। এটা কাস্টমারের প্রাইস। তো এখন আমাদের কেনা পড়ে অনেক কম, আগে তো একশো চল্লিশ, এখন কাস্টমারের প্রাইস। আগে তো প্রায় আমাদের দুইশো টাকার মতো কেনা পড়তো, দুইশো তিরিশ টাকা বেচতে হইতো। আর এটা আমাদের বর্তমান কিনা পড়ছে কত অফার প্রাইজের পর দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পিএনএস শ্যাম্পু একশো সত্তর সত্তর মিলি, এই যে দেখেন একশো সত্তর মিলি, এটার বডি রেট একশো চল্লিশ, এটা কিনা পড়ছে তিনশো সাতাইশ টাকা। তিনশো সাতাশ ভাগ তিন, একশো নয় টাকা। এগুলো এখন আমাদের প্রতি পিস কিনা পড়তেছে একশো নয় টাকা, আর বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা। এ জায়গায় আমি যদি বিক্রি করি তার সাথে একটা ব্যাগ যাবে, ব্যাগটা এক দেড় টাকা খরচ আছে, প্রায় একশো দশ টাকার মতো কেনা পড়ে, একশো চল্লিশ টাকা বিক্রি। প্রতি পিস আমার ত্রিশ টাকা করে লাভ থাকবে। এই হলো ভাই আমাদের কোম্পানি মালের লাভ। তারপরে দেখা গেছে যারা একসাথে অনেকগুলো কোম্পানি এই পণ্যগুলো নেয়, তাদের আমরা অনেক সময় পাঁচ টাকা দশ টাকা করে বিভিন্ন প্রোডাক্টে ছাড় দেই। এই প্রোডাক্টগুলো লাভ খুবই সীমিত, কিন্তু আপনার কোনো ড্যামেজ হওয়ার ভয় নাই। ডেট ওভার হইলেও কোম্পানি নিয়ে যাবে। আবার মনে করেন কোনো একটা প্রোডাক্ট বেচতে যেয়ে যদি আপনি ভাঙিয়ে ফেলেন বা হাতে তারপরে নষ্ট হয়ে যায়, কোনো রকমের ড্যামেজ হলে কোম্পানি সেটা রিটার্ন নিয়ে নেয়। এই ক্ষেত্রে আপনার যতটুকু লাভ থাকা দরকার ততটুকু লাভ থাকবে। অন্য অন্য মাল যেরকম যে খেলনা আইটেম অনেকটা ভাঙে যায়, অনেক সময় ফেরত দিতে পারি না, সেক্ষেত্রে আপনার আমাদের লস থেকে যায় বেশি। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।